আমাকে তো নেন নাই ইউনূস সাহেব, আমাকে তো বলেন নাই যে মাহমুদুর রহমান আপনি আসেন আমাদের সাথে, তো বলেন নাই, বাট it's all right, আমাকে বলতেই হবে এমন তো কোনো কথা নাই। তারপরে ভিকটিমের ফ্যামিলি নিয়ে কথা উঠছে, তো ভিকটিমের ফ্যামিলি নিয়ে যদি কথা ওঠে, কোনো ভিকটিমের ফ্যামিলি তো অনেক, আমরা তো জানি মিনিমাম ছশো মানুষ গুম হয়ে গেছে এবং আরো হয়তো আরো কয়েক হাজার এই আয়নাঘরে বন্দী ছিল। তো ফ্যামিলি নিতে গেলে তো আপনাকে হাজার হাজার লোক নিয়ে যেতে হবে। এবং এই কারণে একটা দাবি উঠতে শুরু করেছে যে আদিলুর রহমান খানকে পদত্যাগ করতে হবে। খুব দুর্ভাগ্যজনক, কারণ এই আদিলুর রহমান খান বাংলাদেশে সব থেকে বেশি মানবাধিকারের জন্য লড়াই করেছে। এই আদিলুর রহমান খান সেনাবাহিনীর মানে ডিজিএফআই এর ভয় না পেয়ে এই আয়নাঘর এবং টর্চার দুনিয়ার সামনে তুলে ধরেছে দিনের পর দিন। এবং পুরো উপদেষ্টা পরিষদে যদি ব্যক্তিগতভাবে কেউ ভিকটিম হয়ে থাকে তাহলে সেটা আদিলুর রহমান খান। তিনি জেলে গেছেন, তার সহকর্মী জেলে গেছে, তাদের মামলায় সাজা হয়েছে, তা আমরা তিনি রিমান্ডে গেছেন, আর আজকে আদিলুর রহমান খানকে আপনি পদত্যাগ করতে বলছেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। কাজে আজকে দাবি ওঠা উচিত ছিল সবার পক্ষ থেকে যে আয়নাঘর যারা বানিয়েছে তাদের সাজা দিতে হবে, তাই না? আর্মির মধ্যে যারা আয়নাঘর বানিয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে, পুলিশের মধ্যে যারা আয়নাঘরে নিয়ে মানুষ খুন করেছে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিচার হতে হবে। তা না করে আমরা যে বিতর্ক তৈরি শুরু করেছি যে কে গেল আর কে গেল না, এতে করে আমাদের লড়াইটা দুর্বল হচ্ছে। আমাদের যে মানবাধিকারের জন্য লড়াই, যে আবার যেন কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে না আসে, আর কোনো সরকার যেন এভাবে মানুষের উপরে জুলুম না চালায়, এই লড়াইটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা বলতে গিয়ে আমাকে নিয়ে নিল না কেন, আমাকে সম্মান দিল না কেন, এই লড়াইতে আমাদের মানে আমি একজন বর্ষিয়ান নাগরিক হিসাবে সবাইকে বলবো, দয়া করে আপনারা এই অনর্থক কাদা ছোড়াছুড়ি করবেন না, ঐক্যবদ্ধ থাকুন। এবং আমাদের আমরা সবাই মিলে বলি যে ওই যে বলে না যে নেভার এগেইন, আর যেন কখনো এই ধরনের কোন সরকার বাংলাদেশে না আসে, এটাই আমাদের চাওয়া উচিত।
তবে মাহমুদ ভাই, আপনি যেটি বলছিলেন যে অন্যের অপরাধের দায় কেন আর্মি আসলে ঢাকতে চাচ্ছে বা নিতে চাচ্ছে, এখন তো ধরেন তদন্ত আরেকটা হওয়া উচিত যে কারা এই ছোট ছোট রুম ভেঙে বড় করলো, কারা এটাকে হোয়াইট ওয়াশ করলো, এটাও আইডেন্টিফাই করা দরকার, কারা আলামত নষ্ট করলো। মানে ধরেন যে সেনাবাহিনীতে যারা চাকরি করে তারা কি জানে না যে আলামত কত গুরুত্বপূর্ণ? তাদেরকে তো এগুলো সব পড়ানো হয়, তাদের ট্রেনিং এর মধ্যেই এগুলো থাকে। এবং ধরেন সেনাবাহিনীর সম্মান যেটি গেছে গত দুই হাজার নয়ের ওয়ান ইলেভেন থেকে, এই হাসিনার পুরো রেজিমে আর্মিকে যেভাবে মেলাইন করা হয়েছে, মানে কি বলবো, মানে জনগণের বিপক্ষে অসম্মানের জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, সেটি রিগেইন করার জন্য আসলে এটা একটা খুব ভালো সময় আর কি। মানে দশ পনেরো জন সেনা কর্মকর্তাকে রক্ষা করতে যে পুরো সেনাবাহিনীর উপরে দায় চাপিয়ে আমার মনে হয় যে এটা ঠিক হচ্ছে না আর কি। মানে আপনি
একেবারেই ঠিক। এবং এটা আমার কাছে অদ্ভুত যুক্তি মনে হচ্ছে গণক, কারণ যখন শেখ হাসিনার আমলে দুই জেনারেলকে দুই জেনারেলকে ধরে নিয়ে যাওয়া হলো কেন? তথাকথিত দশ ট্রাক অস্ত্র মামলায়, এবং দুজন জেনারেলকে নিয়ে তারা কিন্তু রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছিল, তারা কিন্তু কাউকে হত্যা করে নাই, তারা মারে নাই, তারা আয়নাঘর বানায় নাই। তাদেরকে বলা হলো যে তারা দশ ট্রাক অস্ত্র ভারতে স্মাগলিং করছিল, ভারতের বিদ্রোহীদের কাছে নাকি তারা পাঠাচ্ছিল। এই অপরাধে যখন দুজন জেনারেলকে জেলখানায় নিয়ে তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে ফিজিক্যাল টর্চার করা হয়েছে, আমি জানি কনক, তাদেরকে ফিজিক্যাল টর্চার করা হয়েছে, তখন সেনাবাহিনীর মান যায় নাই। আর আজকে আপনি আয়নাঘরের যারা স্রষ্টা, আয়নাঘরে যারা মানুষকে জুলুম করেছে, যাদের যারা মানুষকে হত্যা করেছে, তাদেরকে ধরলে পরে আপনাদের ইজ্জত যাচ্ছে। ইন্ডিয়ার কাছে যখন দেশ আপনারা তুলে দিয়েছেন স্বাধীনতা, তখন আপনাদের ইজ্জত যায় নাই। আমি নামই বলি, জেনারেল তারেক সিদ্দিকী, তারেক সিদ্দিকী সম্পর্কে আজকেই আমি শুনছিলাম তার বাড়িতে নাকি বস্তা বস্তা টাকা নিয়ে যাওয়া হতো। এবং আজকে আমাকে একজন রিটায়ার্ড জেনারেল বলে গেছেন, রিটায়ার্ড জেনারেল আজকে আমাকে বলে গেছেন, কনক, তার নাম বলছি না আমি, কারণ আমি অনেক কিছু নিয়ে তদন্ত করছি। তিনি বলে গেছেন তারেক সিদ্দিকীর বাড়িতে বস্তা বস্তা টাকা পাঠানো হতো এবং তারেক সিদ্দিকী সেই টাকা, তার স্ত্রীও সেই টাকা ম্যানেজ করতেন, যেটা কিন্তু কর্নেল শহীদও বলেছিল লন্ডন থেকে, তারেক সিদ্দিকীর স্ত্রীর কথা। এবং এই তারেক সিদ্দিকীর তারেক সিদ্দিকী নিজে ঠিক করতো কোন সেনাবাহিনীর অফিসারকে সাজা দেওয়া হবে, কাকে আর্মি থেকে বের করে দেওয়া হবে, মিথ্যা অপবাদ দেওয়া হবে, কাকে মানে প্রমোশন দেওয়া হবে। এবং এই তারেক সিদ্দিকী রয়ের সাথে মিলে বাংলাদেশ সেনাবাহিনীকে পনেরো বছর ধরে ধ্বংস করেছে। তখন সেনাবাহিনীর মনে হয় নাই যে তাদের তাদের প্রতিবাদ করা উচিত, তখন সেনাবাহিনীর ইজ্জত যায় নাই। যখন বিডিআর, তথাকথিত বিডিআর বিদ্রোহে যখন সেনাবাহিনীর অফিসাররা ম্যাসাকার্ড হয়েছে আর মঈন এবং অন্য জেনারেল সাহেবরা চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছেন, তখন সেনাবাহিনীর ইজ্জত যায় নাই। আর আজকে ইজ্জত যাচ্ছে, এই আয়নাঘর পরিদর্শনে গেলে ইজ্জত যাচ্ছে, আয়নাঘর যারা বানিয়েছে তাদেরকে সাজা দিলে ইজ্জত যাচ্ছে সেনাবাহিনীর। এটা কেমন ইজ্জত? কোন আমি তো এই ইজ্জতের কোনো মানে বুঝতে পারছি না। বরং আমি মনে করি বর্তমান সেনাবাহিনী যারা চালাচ্ছেন, সেনাপ্রধান সহ, তাদের দায়িত্ব এই অপরাধের কোনো দায়ভার না নেয়া। তাদের বলা উচিত সবাই মিলে আমরা এর জন্য দায়ী না, এবং এর জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে আমরাই ব্যবস্থা নেব। আপনারা ব্যবস্থা নেন, আপনারা কোর্ট মার্শাল করেন তাদেরকে, কোর্ট মার্শাল করে তাদেরকে বিচারের আওতায় আনেন।
এবং এবং মাহমুদ ভাই, কোনোটাই কিন্তু অপারেশন অর্ডার করে সুনির্দিষ্ট দায়িত্ব দেয়া না, প্রত্যেকেই অতি উৎসাহী ভূমিকায় যে হাসিনার গুডবুকে ওঠার জন্য, ব্যক্তিগত লাভালাভের জন্য এই এই বিষয়গুলোর সঙ্গে যুক্ত হয়েছিলেন, যতটুকু আমরা।
শুধু তাই না, হাসিনার কল রেকর্ড আছে আমার কাছে, কনক হাসিনার কল রেকর্ড আছে। হাসিনা কল রেকর্ডে সেনাবাহিনীর কর্মকর্তাদের, পুলিশকে এবং র্যাবকে নির্দেশ দিচ্ছে হেলিকপ্টার থেকে গুলি করার জন্য। সে নির্দেশ দিচ্ছে lethal weapon, lethal weapon, lethal শব্দ ব্যবহার করছে হাসিনা, লিথাল শব্দ ব্যবহার করে বলছে মানুষ খুন করবার জন্য। তো এটাতে সেনাবাহিনীর ইজ্জত যায় নাই যে শেখ হাসিনার কি অথরিটি আছে সরাসরি একজন সেনা কর্মকর্তা কিংবা পুলিশ কর্মকর্তাকে নির্দেশ দেয়া, কোন আইনে সে নির্দেশ দিতে পেরেছে? এটা কিন্তু ইউএন রিপোর্টে আছে যে হাসিনা একটা প্যারালাল, কি বলবো, এক ধরনের প্যারালাল কমান্ড স্ট্রাকচার তৈরি করেছিল হাসিনা, প্যারালাল কমান্ড স্ট্রাকচার।
জি
ওই কমান্ড স্ট্রাকচারের মাধ্যমে হাসিনা গণহত্যা চালিয়েছে। এই কারণেই কিন্তু আজকে আমার দেশে আমরা হেডলাইন করেছি যে হাসিনার কমান্ডে জুলাই গণহত্যা। আজকের হেডলাইনটা তো আপনি একটু আগে দেখালেন দর্শকদের।
জি জি জি
সে প্যারালাল কমান্ড স্ট্রাকচার, প্রবাবলি ওই প্যারালাল কমান্ড স্ট্রাকচার জেনারেল ওয়াকারকে বাইপাস করে সে করেছে। তো যদি বাইপাস করে করে থাকে জেনারেল ওয়াকারকে বাইপাস করে, তো জেনারেল ওয়াকার কেন এটার দায়িত্ব নেবেন? তিনি কেন সেই সমস্ত অফিসারকে কোর্ট মার্শাল করবেন না যারা তার অর্ডার অবহেলা করে শেখ হাসিনার নির্দেশে কাজ করেছে? এটাই আমার প্রশ্ন।
হ্যাঁ, এখন আসলে আমার কাছেও মানে বিষয়গুলো খুব একটু মানে কি বলবো, খুবই জটিল এবং ইয়ে মনে হচ্ছে আর কি, যে আমার কাছে মনে হচ্ছে যে সেনাবাহিনী কেন এই দায়গুলো নিচ্ছে, এটা একটা সুযোগ সেনাবাহিনীকে নতুন করে রিবিল্ড করার, যে যে বদনামে তারা ভাগী হয়েছেন দুই হাজার নয় এর ওয়ান ইলেভেন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত, বা পাঁচই আগস্টের আগে বা পাঁচই আগস্টের যে ভূমিকা, যেভাবেই হোক যে ভূমিকা, তাতে জনগণ স্বাগত জানিয়েছে এবং এটি বোধহয় ঠিক হচ্ছে না। আশা করি তারা যদি ভাবেন, আমার মনে হয় যে ভালো হবে। আর মাহমুদ, আপনি যদি দেখেন যে আয়নাঘরের এই বিভৎসতা বা এই বিবরণ যেগুলো ধরেন আমরা আগে থেকে আসছিল, আজকে তো আর আজকে তো আর আয়নাঘর রিবিল্ড হয়নি, আগে থেকে আসছিল কর্নেল হাসিম।
আমি কবে গেছি আয়নাঘরে জানেন? একটু মনে করিয়ে দিই কনক আপনাকে, দুই হাজার দশ সালে আমাকে দু হাজার দশ সালে আয়নাঘরে নেওয়া হয়েছিল।
অলমোস্ট পনেরো বছর।
তাহলে কবে থেকে চিন্তা করেন এখন, আমার আর কিছু বলার প্রয়োজন নাই।
তো আপনি যদি দেখেন যে এখনো আপনি যদি মাহমুদ ভাই দেখেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে আয়নাঘরটাকে একটা নাটক হিসেবে বলা হচ্ছে, কোনো আয়নাঘর নাই, এগুলো বানানো হয়েছে, ওই যে স্টিলের যেই শকিং শক দেওয়ার যে চেয়ার, ওই চেয়ারটা নাকি নতুন করে বানায় নিয়ে যাওয়া হয়েছে। মানে আমি মানে এগুলো পড়ে পড়ে আমি ভাবছিলাম যে যারা এই কথাগুলো বলছে, মানে তারা বা তাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, স্বজন কেউ যেন কখনো জীবনে মানে আল্লাহ মাফ করুক এরকম পরিস্থিতি যেন মুখোমুখি না হতে হয় আর কি। মানে মানব
আচ্ছা, ওই চেয়ারের কথা আপনাকে বলি একটু, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা। আপনি তো জানেন সচরাচর আমি ব্যক্তিগত প্রসঙ্গ উঠাই না, মানে আমার উপর দিয়ে কি কি গেছে এটা কি আপনাদেরকে আমি বলেছি?
হম হম
আমি বলি নাই, কিন্তু আজকে কথা প্রসঙ্গে বলছি আর কি।
না বলেন নাই।
এই যে চেয়ারের গল্প বললেন না, যে চেয়ার বানানো হয়েছে দু হাজার দশ সালে, যেদিন আমাকে ডিবির ডিবির রিমান্ড শেষ করে আমাকে পাঠানো হয়, সম্ভবত সেদিন তখনই কিন্তু আয়নাঘরে গেছিলাম আমি।
হুম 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 হুম
তারপরে শেষ দিনে কি মনে করে তখন যিনি ডিবির প্রধান ছিলেন, তার নাম ভুলে গেছি আমি, ভদ্রলোক খুব লম্বা এবং গায়ের রং বেশ কালো এবং স্বাস্থ্যবান, মানে বাঙালি হিসেবে, না না মনিরুল তো অত লম্বা চড়া না, এটা অন্য আরেকজন ছিলেন ডিবির প্রধান, খুবই লম্বা চড়া ছিলেন, খুবই লম্বা চড়া, আনইউজুয়াল বাংলাদেশিদের তুলনায়।
মনে মনে
যাই হোক, তিনি আমাকে কি বলেছিলেন জানেন? শেখ হাসিনা নিজে জিজ্ঞাসা করেছে, ওই যে চেয়ারের কথা বললেন না, ওই চেয়ারে আমাকে চড়ানো হয়েছে কিনা, ওই চেয়ারে আমাকে ঘোরানো হয়েছে কিনা, এটা শেখ হাসিনা নিজে জিজ্ঞাসা করেছে দু হাজার দশ সালে।
জি জি জি
তাহলে বুঝতে পারছেন যে এটা বানানো না। আমি এটা প্রমাণ করবার জন্য বললাম যে আওয়ামী লীগের যারা বলছে যে নির্লজ্জ আওয়ামী লীগের, যাদের মধ্যে কোনো অনুশোচনা নাই, এরা মানুষ নামের কলঙ্ক পিশাচ, তারা বলছে যে এটা বানানো দু হাজার দশ সালে। এই জন্য এই চেয়ারের গল্পটা বললাম আমি, যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, অন্যের কথা কি বলবো আমি? আমি তো আয়নাঘরও দেখেছি, চেয়ারের গল্প শুনেছি, চেয়ারও দেখে এসেছি আমি। আমি কি কি টর্চার জিনিস দেখেছি জানেন? প্লাস দেখেছি যেটা দিয়ে নখ তুলে নেওয়া হতো আয়নাঘরে, প্লাস দিয়ে নখ তুলে নেওয়া হতো, সেটা দেখেছি। আমি হাতুড়ি দেখেছি যে হাতুড়ি দিয়ে আহ আঙুল ভাঙা হতো। আমি ছোট ছোট করাত দেখেছি যে করাত দিয়ে আঙুল কাটা হতো। এগুলো আমি নিজে দেখে এসেছি আয়নাঘরে। কিসের গল্প করে আওয়ামী লীগেররা, কিসের গল্প করে? এটা তো আমার নিজের চোখে দেখা।
এগুলা মানে আমি আসলে মাহমুদ ভাই আমি খুবই মানে কি বলবো, আমার এগুলা বলতেও ইয়ে লাগে আর কি, যে এইসব এইসব আচরণ মানে কিভাবে মানুষ করে আর কি, আমি নিজেও বুঝি না, মানে একটা রাজনৈতিক দল কিভাবে এগুলো করে। তো মাহমুদ ভাই আরেকটা প্রসঙ্গ বেশ আলোচনায় আসছে আজকে, তো আপনার আপনার আমার দেশে কিন্তু এটা নিয়ে আপনি তো একটার পর একটা যেসব নিউজ করতেছেন মাহমুদ ভাই, মানে পরিস্থিতি খুব জটিল হয়ে যাচ্ছে বাংলাদেশে আর কি।
Thank কোন মানুষ দিয়ে যাচ্ছে, মানুষ মনে করে কি জানেন, মাহমুদুর রহমানের কাছে গেলে এই নিউজ ছাপা হবে, কোন চাপের কাছে আমার দেশ সারেন্ডার করবে না।
জি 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 জি
সুতরাং তথ্য থাকলে মাহমুদুর রহমানকে ছাপিয়ে দেবে, এটা হলো আমার এখন সুবিধা।
না, এটা শুধু সুবিধা না, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনি সামনে আসছেন। যেমন আমরা দেখছি যে শ্যামল দত্তের অ্যাকাউন্টে আছে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকার লেনদেন হয়েছে। সন্তোষ
লেনদেন না, আমাদের হেডলাইনে একটা ভুল আছে, আমি নিজের ভুল নিজেই স্বীকার করে নিই।
হুম
লেনদেন হয়েছে অ্যাকচুয়ালি দু হাজার একশো কোটি টাকা। লেনদেনের ডেফিনেশনটা একটু বুঝাই আপনাকে। লেনদেন মানে হলো যে টাকা জমা হয় এবং যে টাকা উঠিয়ে নেওয়া হয়, এটা যোগ করাকে বলে লেনদেন।
হুম
আমাদের হেডলাইন হওয়া উচিত ছিল শ্যামল দত্তের নামে এক হাজার কোটি টাকা জমা হয়েছিল। আপনি ভাবতে পারেন এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা, এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা কনক কার কাছে?
মানে
শ্যামল দত্ত নামের একজন সম্পাদক। কোন পত্রিকার সম্পাদক? ভোরের কাগজ। ভোরের কাগজ কত কপি চলে জানেন? এখন তো বন্ধ হয়ে গেছে জানেন বলে, ভোরের কাগজ এখন বন্ধ। কিন্তু বন্ধ হওয়ার আগে কত কপি চলতো জানেন? এক হাজার কপি। এক হাজার কপি চলতো ভোরের কাগজ। সেই পত্রিকার সম্পাদকের অ্যাকাউন্টে জমা হয়েছে নগদ এক হাজার চৌত্রিশ কোটি টাকা, তাই না? আমরা বোধহয় হেডলাইন তাই দিয়েছি, এক হাজার চৌত্রিশ কোটি টাকা, এক হাজার বিয়াল্লিশ, সরি এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা।
জি জি এক হাজার বিয়াল্লিশ কোটি টাকার লেনদেন।
আচ্ছা আপনি বলেন তো এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা একজনের অ্যাকাউন্টে কিভাবে জমা হতে পারে? এই টাকার সোর্স কি? আমার এখানে দুটো প্রশ্ন কোন, এই টাকার সোর্স কি, কোত্থেকে এসছে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা?
হুম হুম হুম
এবং এই টাকা আবার উত্তোলন করে নেওয়া হয়েছে। আপনি ভেবে দেখেন ব্যাপারটা, এক হাজার কোটি টাকা জমা হচ্ছে, এক হাজার কোটি টাকা আপনি উঠিয়ে নিয়েছেন, কাকে দিয়েছেন আপনি এক হাজার কোটি টাকা? উঠিয়ে নেওয়ার পরে এই টাকা কোথায় গেছে? সুতরাং এটা ব্যাংকেও জিজ্ঞেস করতে হবে যে ব্যাংকই বা এত টাকা উঠিয়ে নিতে দিল কেন? এটা একটা, জানেন তো আপনি আজকে, আমি আপনাকে বলি, আমি যদি দশ লাখ টাকা তুলতে যাই আমার ব্যাংক থেকে আজকে, আমাকে ম্যানেজার প্রশ্ন করবে যে স্যার দশ হাজার দশ লাখ টাকা, সরি দশ হাজার না দশ লাখ টাকা, দশ লাখ টাকা তুলতে গেলে ম্যানেজার প্রশ্ন করবে স্যার দশ লাখ টাকা নিয়ে আপনি কি করবেন, দশ লাখ টাকা ক্যাশ নিয়ে।
কি করবেন?
আর এক হাজার কোটি টাকা উঠিয়ে নিয়ে গেছে কেমন করে? এবং আমার দৃঢ় বিশ্বাস কনক, এই টাকা সোর্স শুধু বাংলাদেশ হতে পারে না, এই টাকা অন্য কাজে ব্যবহৃত হয়েছে, অন্য জায়গা থেকে এসেছে। এবং আমি বলেই দেই, এর সাথে আমার ধারণা ভারতীয় ডিপ স্টেট জড়িত এবং এই টাকার সাথে আওয়ামী লীগেরা জড়িত। এটা দুর্নীতির টাকা এবং ভারতীয় ডিপ স্টেটের টাকা বাংলাদেশে এই টাকা বিতরণ করা হয়েছে যাতে করে হাসিনা টিকে থাকতে পারে। হাসিনার ক্ষমতায় টিকে থাকার জন্য এই টাকা ব্যবহৃত হয়েছে আমার ধারণা। এটা তদন্ত না করলে তো জানতে পারবো না। কিন্তু আমরা একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আজকে দিয়েছি। এখন শ্যামল দত্ত তো জেলেই আছে, এখন রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব এটা বের করা যে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা শ্যামল দত্ত কোথা থেকে পেয়েছে এবং শ্যামল দত্তের এই টাকা কোথায় গেছে। এটা তো শ্যামল দত্তই জানে যে কোথা থেকে সে টাকা পেয়েছিল, কোথা থেকে গেল। এবং এক শ্যামল দত্ত না তো, এই সাংবাদিকদের এত টাকা, আপনি তো সাংবাদিক ছিলেন কোন, এবং আপনি বড় পোস্টে ছিলেন, প্রাইভেট কোম্পানিতে ছিলেন, কত টাকা বেতন পেতেন আপনি? কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ছিল?
না, এবং আমি যেটা দেখছি যে আজকে অ্যাকর্ডিং টু আপনার আপনার পত্রিকার সংবাদ অনুযায়ী ধরেন সন্তোষ শর্মার অ্যাকাউন্টে আটান্ন কোটি, আলমগীর হোসেন সমকালীন সাবেক সম্পাদক বিডি নিউজের মানে প্রথম মালিক যে বত্রিশ কোটি, অশোক চৌধুরী চব্বিশ কোটি, সৈয়দ প্রধান কবির
বত্রিশ কোটি। অশোক চৌধুরীরও তো অনেক টাকা। অশোক চৌধুরী কত টাকা?
অশোক চৌধুরী হচ্ছে চব্বিশ কোটি,
চব্বিশ কোটি।
বোরহান কবির আঠারো কোটি, নঈম নিজাম ষোলো কোটি, জাহিদুল হাসান পিন্টু চোদ্দ কোটি, ফরিদা ইয়াসমিন দশ কোটি, মধুসূদন মন্ডল নয় কোটি, শ্যামল সরকার নয় কোটি। মানে কি, মানে এরা ভাবা যায় মাহমুদ ভাই এই বিষয়গুলা?
আমি তো কল্পনাই করতে পারি না যে কিভাবে সম্ভব। একজন সাংবাদিক কত বেতন পায়, কত বেতন পায়, তার সংসার খরচ লাগে, তারপরে এত টাকা তার অ্যাকাউন্টে কিভাবে জমা হতে পারে আর অ্যাকাউন্ট থেকে খরচ হতে পারে। তো আমার মনে হয় আমরা সরকারকে সহযোগিতা করছি। আমি আপনাকে বলি, এই পত্রিকা বের হওয়ার পর থেকে গত দু মাস তো এখনো হয় নাই, বাইশ তারিখে দুই মাস হবে, আজকে তো সবে কত তারিখ, আজকে তো তেরো তারিখ মাত্র। তো এর মধ্যে আমরা যে পরিমাণ খবর দিয়েছি সরকারকে, আমি মনে করি সরকারের আমাদেরকে ধন্যবাদ জানানো উচিত আমার দেশকে, কারণ এই খবরগুলো সরকারের কাছে ছিল না, এই খবরগুলো আমরা সরকারকে দিয়েছি। এখন সরকার যদি অ্যাকশন নিতে চায় তো ইউনূস সরকার অ্যাকশন নিতে পারে, তারা যদি নিতে চায়।
এবং আরেকটা প্রসঙ্গে আমি একটু বলি মাহমুদ ভাই, আমি গতকাল এই জাতিসংঘের রিপোর্টটার পরে আমি এটা নিয়ে আলাদা একটা প্রোগ্রাম করার প্ল্যান করছি। আসলে অনেক অনেক ইনফরমেশন তো, ধরেন ম্যাক্সিমাম পত্রিকাতেই কিন্তু এই যে হাসিনার নির্দেশেই যে গণহত্যা, হাসিনা যে মাস্টার মাইন্ড, হাসিনা যে প্ল্যানার, হাসিনা যে সকল কিছু নিয়ন্ত্রণ করছে, এইভাবে কিন্তু মানে আমার দেশ যেভাবে বিষয়টাকে সামনে এনেছে এইভাবে কিন্তু অধিকাংশ পত্রিকায় চেপে গেছে। এবং আমি যদি আপনাকে দেখাই, প্রথম আলো একটা রিপোর্ট করছে, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও ঘটেছে মানবাধিকার লঙ্ঘন, জাতিসংঘ অনুসন্ধানী দলের প্রতিবেদন বারোই ফেব্রুয়ারি, তারা এটা বাংলাদেশ সময় চোদ্দটা সাতাশ মানে দুইটা সাতাশ মিনিটে তারা এই রিপোর্টটা করে। এই রিপোর্টটা এখন অবশ্যই এটা নাই, এটা আবার চেঞ্জ করে ফেলছে তারা, নিশ্চয়ই প্রতিক্রিয়া পেয়ে চেঞ্জ করছে। এখন ধরেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, that is not the highlighted point or top line of U N report, তাই না? তো তোমরা এটাকে সামনে আনতেছো। এবং আপনি যদি দেখেন যে আমরা বারবার বলছিলাম কিন্তু বিভিন্ন সময় যে ফ্যাসিবাদের দোসরদেরকে আপনি যদি মিডিয়ায় রেখে আপনি গণতন্ত্রের পথে ফিরে যেতে পারবেন না, কারণ মিডিয়ার ভূমিকা তো আমরা জানি, আমরা নিজেরা প্র্যাকটিক্যালি কাজ করছি, এখনো করতেছি। সো এরাই কিন্তু বিভিন্ন রকম ভাবে মানে ক্ষতিগ্রস্ত করতেছে। ধরেন বিএনপির কোনো ত্রুটি পাইলে এরা হেডলাইন করে দিচ্ছে, ইউনূস সরকারকে এরা আন্ডারমাইন করার চেষ্টা করতেছে, এবং ইউনূস সাহেবের যে অর্জনগুলো এগুলো কিন্তু তারা ধরেন ওইভাবে প্রজেক্ট করে না। কিন্তু ধরেন যে আমিরাত থেকে যেভাবে বাংলাদেশিরা ছাড়া চলে আসলো, ইউরোপিয়ান দেশগুলো যেভাবে ভিসার ব্যবস্থাটা হয়ে গেল, বা আরো আরো বেশ কিছু বিষয় কিন্তু ধরেন আমাদের ইকোনমিক ক্ষেত্রে ধরেন যে সাহায্যগুলো আসলো এ পর্যন্ত, হয়তো বাংলাদেশ বহু আগে কিন্তু মুখ থুবড়ে পড়ে যেত, কিন্তু মানে ক্যাশ বিলিয়ন ডলার এগুলো কিন্তু হাইলাইটেড হচ্ছে না। কিন্তু আপনি দেখেন যে আমি খুব অবাক হয়েছি যে প্রথম আলোর মতো একটা পত্রিকা মানে জাতিসংঘের রিপোর্ট নিয়ে তাদের শিরোনাম হচ্ছে অন্তর্বর্তী সরকারের সময় করছে মানবাধিকার লঙ্ঘন।
কিন্তু প্রথম আলোর লোকজনই তো এই সরকারে আছে, এই সরকারে প্রথম আলোর লোকজন দিয়ে তো বোঝাই, তাই না?
<laughs>
নাম নিতে গেলে তো এখন বিরাট তালিকা হয়ে যাবে না প্রথম আলোর। তো আমি আপনার আপনার জবাবটা আমি দেই যে আমার দেশ পারছে, এরা কেন পারছে না, এটা জবাবটা আমি আগে দেই।
জি।
তিন চারটা প্রশ্ন আপনি উত্থাপন করেছেন। আমার দেশ পারছে কেন জানেন? আমাদের এডিটর